আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা আরবি ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু কামেল পরীক্ষা তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় অধীনে কামেল পরীক্ষা শুরু কাল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় ইআবি অধিভুক্ত মাদ্রাসাসমূহ এক বছর মেয়াদী কামেল মাস্টার্স পরীক্ষা দুই হাজার তেইশ আগামীকাল রবিবার চব্বিশে আগস্ট থেকে শুরু হচ্ছে। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত এই পরীক্ষা চলবে। সারা দেশে মোট উনপঞ্চাশটি কেন্দ্রে এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে পাঁচ বিষয় এক বছর মেয়াদী মাস্টার্স পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা বিষয়গুলো হলো আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়াহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আরবি ভাষা ও সাহিত্য, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি। ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী বলেন, পরীক্ষা কেন্দ্রে উপযুক্ত পরিবেশে পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমরা চেষ্টা করছি সঠিক সময় পরীক্ষা শুরু ও শেষ করতে, যাতে নতুন করে কোনো ধরনের সেশন জট সৃষ্টি না হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় অধীনে কামিল পরীক্ষা দেবেন, তো আপনাদের পরীক্ষা আপনারা ভালোভাবে দেন, আপনাদের দোয়া করি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।